আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে এমকন। এমকন সাধারণত দুটিতে হয়ে থাকে, একটি হচ্ছে এমকন 750 মিলিগ্রাম এবং আরেকটি হচ্ছে emcon 1, যার পরিমাণ হচ্ছে 1.5 mg একটি ওষুধ। সাধারণত এই দুইটি ক্যাটাগরির হয়ে থাকে এই এমকন এবং এর মূল জেনেরিক নাম হচ্ছে লিভোনরগেস্ট্রেল গ্রুপের এই ওষুধটি হচ্ছে এমকন। সাধারণত এই এমকন ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে জন্মনিরোধক পিল বা ওষুধ হিসেবে। সাধারণত এই ওষুধটি সেবনের ফলে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ প্রতিরোধ করে। সাধারণত এই ওষুধটি অর্থাৎ এমকন ওষুধটি প্রস্তুত করে থাকে রেনেটা ফার্মাসিউটিক্যালস। আজকে আমরা এই এমকন ওষুধের ব্যবহার, খাবার নিয়ম এবং কী কারণে ব্যবহার করা হয়ে থাকে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসি এই এমকন ওষুধের ব্যবহার। সাধারণত এই এমকন ওষুধটি মুখে খাবার একটি ইমার্জেন্সি জন্মনিরোধক পিল হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই এমকন ওষুধটি যে সমস্ত কারণে সেবন করা হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে সহবাসের সময় আপনি বা আপনার সঙ্গিনী যদি কোনো জন্মনিরোধক পদ্ধতি ব্যবহার না করেন সেই ক্ষেত্রে এই এমকন ওষুধটি সেবন করতে হবে। এবং যদি আপনি পরপর 3 দিন বা ততোধিক নিয়মিত জন্মনিরোধক খেতে ভুলে যান, অর্থাৎ আপনার সঙ্গিনী যদি পরপর 3 দিন কোনো জন্মনিরোধক ট্যাবলেট বা পিল যদি না গ্রহণ করে সেই ক্ষেত্রে এই এমকন ওষুধটি সেবন করতে হবে। এছাড়াও যদি সহবাসের সময় আপনার সঙ্গিনী কন্ডম সঠিকভাবে ব্যবহার না করে থাকে বা কন্ডম ফেটে গিয়ে থাকে সেই ক্ষেত্রে এই ওষুধটি সেবন করতে হবে। এবং যদি আপনার জরায়ুতে অবস্থিত জন্মনিরোধক IUD স্থানচ্যুত হয়ে থাকে সেই ক্ষেত্রে সাধারণত এই এমকন ওষুধটি গ্রহণ করতে হবে। এছাড়াও যদি যোনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মনিরোধক ক্যাপ সরানো হয়ে থাকে সেই সমস্ত ক্ষেত্রে সাধারণত এই এমকন ওষুধটি সেবন করা হয়ে থাকে। অর্থাৎ সর্বোপরি সাধারণত গর্ভ ধারণ রোধ বা প্রতিরোধ করার জন্য সাধারণত এই emergency pill বা ওষুধ হিসেবে এই এমকন ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এই ওষুধটি অনিরাপদ সহবাস বা এমন কিছু সন্দেহ হলে যাতে আপনার গর্ভধারণ হবে সেই ক্ষেত্রে সাধারণত এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ সন্দেহজনক বা অনিরাপদ সহবাসের ক্ষেত্রে 72 ঘন্টার মধ্যে এই এমকন ওষুধটি সেবন করতে হবে। তবে সেবনের পূর্বে অবশ্যই খেয়াল রাখবেন, যদি সেবনের পর 3 ঘন্টার মধ্যে যদি আপনার বমি হয়ে যায় এবং এই ওষুধটি যদি বাইরে বের হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে আবার এই ওষুধটি গ্রহণ করতে হবে। এবং এই ওষুধটির কার্যকারিতা হচ্ছে 72 ঘন্টা বা 3 দিন। এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন এই ওষুধটি গ্রহণ করলে সাধারণত গর্ভধারণ প্রতিরোধ করা সম্ভব এই ওষুধের মাধ্যমে। এই এমকন ওষুধটি গ্রহণ করার ফলে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে বমি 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 ভাব, ঝিমুনি ভাব, অবসন্নতা, মাথা ব্যথা, পেটে ব্যথার অনুভূতি, স্থানে স্থানে ব্যথা অনুভূতি, অনেক সময় যোনিপথে রক্তক্ষরণও হতে পারে এই এমকন ওষুধটি সেবনের মাধ্যমে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই এই ওষুধটি গ্রহণ করা থেকে বিরত থাকবেন এবং এই ওষুধটি গ্রহণ করার ফলে অতি সংবেদনশীল ব্যক্তি এই ওষুধটি গ্রহণ করা বন্ধ রাখবেন। এবং পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা প্রদান করবেন এবং এই ওষুধটি অবশ্যই একজন রেজিস্ট্রারকৃত বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা গ্রহণ করবেন। সাধারণত এই ওষুধটি গর্ভ অবস্থায় সেবন করা একদমই উচিত নয়। এবং এই এমকন সাধারণত এমকন 750 মিলিগ্রাম ওষুধটির মূল্য হচ্ছে 30 টাকা প্রতি পিসের এবং যে 1.5 mg যে এমকন ওষুধটি আছে অর্থাৎ emcon 1, তার মূল্য হচ্ছে 70 টাকা। যে কোনো ওষুধ বা ফার্মেসি শপে এই এমকন ওষুধটি আশা করছি আপনারা পেয়ে যাবেন। এবং এই এমকন ওষুধ সম্পর্কে যদি আর কারো বিস্তারিত জানা থাকে বা প্রশ্ন থাকে, তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।